তাদের সুন্দর সুন্দর চেহারাগুলো দেখালাম। তোমরা যদি কেউ পাত্রী যদি থাকে তাহলে যোগাযোগ করো। কোন ছেলেটাকে পছন্দ স্ক্রিনশট মেরে কমেন্টে জানাবা। দেখো আমার মেয়ের অনুষ্ঠানের মেনু কার্ড।
হাই রে,
কি কি লেখা আছে পড়ি।
Welcome party.
লেখা আছে আমার বিদিশার এই ড্রেসটা অর্পণ বিদিশাকে গিফট করেছে।
কেন সেটাও বলে দাও।
অবশেষে কে কোথায় শুছে বল। মানে Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এই ভ্লগটা হলো আমার মেয়ের পাচুটির অনুষ্ঠানের Part - two. তোমরা পার্ট ওয়ানে অনেক ভালোবাসা দিয়েছিলে। তোমাদের সকলের একটা কমন কোয়েশ্চেন ছিল যে পাচুটিটা কি। পার্ট ওয়ানে তো তোমরা দেখেছিলে আমি রেডি হয়ে খেতে বসবো, আর এখন থালা সাজানো থেকে স্টার্ট করে আমাদের সারাটা দিন, এমনকি পরের দিন আমরা সকালবেলা কি করেছি না করেছি সব কিছু আমার পার্ট টুতে থাকবে। তো চলো দেখতে থাকো, টাটা।
আমার আগের ভ্লগে এই ভিডিওগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো যে আমি কিভাবে রেডি হচ্ছিলাম, তারপর আমি কি কি করলাম, তারপরে আমি খেতে বসবো, সেই সব কিছুই আমি তোমার সঙ্গে শেয়ার করে ফেলেছি আমার আগের ভ্লগে। আর আজকের ভ্লগে তোমার সঙ্গে বাকিটা শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদের সববার একটা কমন কোয়েশ্চেন ছিল যে পাঁচুটিটা কি, পাঁচুটিটা কি। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো পাঁচুটি জিনিসটা কি সেটা তোমাদের জানতে হলে আমার ইউটিউব চ্যানেল এনকে ওয়ার্ল্ডে গিয়ে সেখানে একটা শর্টস আমি পোস্ট করেছি পাঁচুটি কি সেটা নিয়ে, তো সেখান থেকেই তোমরা দেখে নিতে পারো যে পাঁচুটি জিনিসটা কি। আর আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি এর উপরে লিখেই দিলাম, তোমরা সেখানে গিয়ে দেখে আসো আর সাবস্ক্রাইবও করে আসো।
তাকাতে হবে না, আমার হাত টলিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দিচ্ছি তো ওই হয়ে যাবে। আর কোনো ভাজা আছে?
মাংসটা সরিয়ে দাও,
মাংসটা প্লেটের বাইরেই সরাও, শাক দিয়ে দাও।
এগুলো বড্ড ছোট ছোট।
ঠিক আছে, এইটা হলো। আর মেন ব্যাপার হচ্ছে ইয়ে মাছের মাথাটা তাহলে এখানে দিয়ে দেওয়া, বা মধ্যেখানে দিয়ে দেওয়া হবে,
মাছের মাথাটা আলাদা প্লেটে দিলে হয় না?
মধ্যেখানে দিয়ে দিলেও হবে। তাহলে আর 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 চারটে পটল দিয়ে
হ্যাঁ, এখানে বিদ্যার থালা রেডি হচ্ছে। কি কি আছে এখানে প্রিয়াঙ্কা বলো?
এই যে এই লাল শাক, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, এখানে আছে এটা সাদা ভাত আছে, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, আলুর দম, চাটনি দেওয়া হবে, আর মাছের মাথা একটা দেওয়া।
হ্যাঁ, ফ্রাইড রাইস, কাঁসার বাটি আছে, দাঁড় করাও, খাড়ো করাও।
দাঁড় করাও, দাঁড় করাও। হ্যাঁ,
হ্যাঁ, এবার ওতে ঝোল দাও ওপরে। মুখটা শুকা শুকা লাগছে, এই ময়শ্চারাইজার দিয়ে দাও।
Serum, oil serum.
Dry স্কিনের জন্য।
আমার যেমন
আমার
শুকনো রুগ্ন
চাটনি নিয়ে আসি,
মেকআপ বসতে চাই না।
তো যদি ওটা করি না সেটা আলাদা ব্যাপার।
অতক্ষণ ধরে থালা সাজানোর প্রোগ্রামই চলছিল, আর আমি আমি তো এই ভিডিওগুলো করিনি, আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছিল রাহাত। তো এখানে অনেক রকম খাবার দাবার প্রিয়াঙ্কা, রাহাত, বিদিশা, বৌমুনি ছিল, পারভিন ছিল, ওরা সবাই মিলে রেডি করছিল, নুরি ফুপুও হেল্প করছিল। দেখতেই পাচ্ছ অলমোস্ট সব কিছু রেডি করে ফেলেছে। আর এবার সাজানোর পালা, আর সাজানো হবে যেখানে আমাকে বসতে দেওয়া হয়েছে তারই সামনে একটা টেবিলে সাজানো হবে। তো এখানে মাটির থালা, দুটো বাটি, গ্লাসে ছিল, তার সঙ্গে সঙ্গে সবগুলো মাটির বাটি ছিল না তো, তো তাই লাউপলার বাটিতেও রাখা হয়েছিল।
আমার মেয়ের শরীর খারাপ, বিদিশা চেঞ্জ করে নিয়েছে, দিশা চেঞ্জ করে নিয়েছে। এখানে আমি চেঞ্জ করিনি, কারণ আমি এইটা খাবো তারপরে ফটো তুলবো তাই। এখানে পারভিন সাজাচ্ছে। এখানে দু রকম ভাত আছে, মাছের মাথা আছে, আলুর দম, পাঁচ তরকারি, চিকেন, চাটনি, মিষ্টি, ভাজা, এত সব জিনিসপত্র আছে। এখানে স্যার এসেছে। বারবি দেখি জামা কই?
লাইটটা ছাড় না রে। ছি ছি ছি,
এত সুন্দর চেহারা নিয়ে ভাষা দেখ মুখের।
একে তো কষ্ট করে করো, তারপর আবার গাল শুনো।
শুনেন একবার।
ফোন করিস তো আমাকে, তাহলে বেরোবো।
আসেন আসেন।
সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, দুটো জিনিস এখনো বাকি ছিল, দই আর পাঁপড়। তো সেই দুটো অনিক আনতে গেছিলো, অনিক আর বারবি। তো ওরা ওই খাবার যেখানে খাওয়ানো হচ্ছিল মানে বিজ্ঞান মঞ্চ থেকে, ওখান থেকে এনে তারপর আমাকে পুরোপুরি সাজিয়ে তারপর খেতে দেবে।
এখন খাবার নিয়ে বসে আছি। আমার মেয়ের শরীরটা খারাপ, তো প্রথম থেকেই বলছি। এখন বিদিশার কাছে ঘুমাচ্ছে। এখানে বিদিশা, মা, কিন্তু এখনো যেহেতু ফুলফিল হয়নি, এখন দই পাঁপড় বাকি আছে তাই।
খেতে বসেছে ও।
বিদিশা থাকা, বিদিশাকে অনেক সুন্দর লাগছে।
শুধু
বিদিশার বিদিশার এই ড্রেসটা অর্পণ বিদিশাকে গিফট করেছে
কেন সেটাও বলে দাও।
ছেলে ছেলে ধরার লেগে।
কারণ হচ্ছে না ছেলে ধরার লেগে নয়, সেই মানে একদিনকে বিন্দিয়ার আমি হেয়ারে শ্যাম্পু করে দিয়েছিলাম স্পা ওয়ালায়।
ও নার্সিং হোম থেকে আসার পরে বারো দিনে, তো তাই ওই গা ধোয়ার ড্রেস পেয়েছে।
হ্যাঁ, আসার পর বারো দিনে, তাই লেগে তাই লেগে গা ধোয়ার ড্রেস আমি এটা পেয়েছি। আসেন আসেন আসেন।
এই ছোট ফুপু, এখানে আমি খাবার নিয়ে বসে আছি, কিন্তু খাবার খাওয়া যাচ্ছে না। আদি আর জায়ান ঘুমিয়ে পড়ছে গাইস।
বন্ধ। এই দেখি দেখি একবার তার চেহারা দেখি। খাবার খেলি? ভাত খেলি? ভাত খেয়েছিস আদি? ভাত খেয়েছো? হুম। দাঁড়া ব্লগ একটু লি। বন্ধনে সব বন্ধুরা এসেছে সুদূর লালবাগ থেকে আমার বিটির অনুষ্ঠানে। তাদের শুধু শুধু চেহারাগুলো দেখালাম। তোমরা যদি কেউ পাত্রী যদি থাকে তাহলে যোগাযোগ করো। কোন ছেলেটাকে পছন্দ স্ক্রিনশট মেরে কমেন্টে জানাবা, সেই ছেলেটার ডিটেলস আমি জানিয়ে দেবো। সব ধরে ধরে পালালো।
আমার মেয়ে আনাবিয়ার শরীরটা একটু খারাপ ছিল, তাই ওকে নিয়ে পুরোপুরি সব কিছু খেতে পারিনি। ওকে জাস্ট নিয়ে দু একটা ফটো তুলে তারপর ওকে দিয়ে দিয়েছিলাম। তারপর ও রেস্ট নিচ্ছিল আর এদিকে আমি খাওয়া দাওয়া করব। তো যতটুকু পেরেছিলাম তোমার সঙ্গে ভ্লগের মধ্যে দিয়ে শেয়ার করার চেষ্টা করেছি। তবে এখনও অবধি আমাকে খেতে বলা হয়নি, তাই আমি এখানে ফটোই তুলছিলাম। চলো এবার খেতে যা বসবো, কিন্তু তার আগে আজকের মেনু কী আছে সেটা তোমার সঙ্গে শেয়ার করে দিই।
দেখো আমার মেয়ের অনুষ্ঠানের মেনু কার্ড।
হাই রে,
কি কি লেখা আছে পড়ি, শোনাই দাঁড়া। লেখা আছে our sweet baby আনাবিয়াস।
welcome party. O sorry,
আমি মেনু কার্ডটা পড়ে শোনাই। Our sweet baby Anabia's welcome party, Godampara Margram, Nabin caterer ও ডেকোরেটর।
খুব সুন্দর,
ঠিক আছে। Mineral water, salad, sauce, chicken stick, fried rice, Kashmiri আলুর দম, সাদা ভাত, মুগ ডাল, নবরত্ন, ফিশ কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, মুগ শুদ্ধ। এই হলো আজকের মেনু।
খুব সুন্দর।
আর বুক ভরা ভালোবাসা, আর বুক ভরা ভালোবাসা অনন্যা ভাবির তরফ থেকে।
ঠিক আছে, করছি ব্লগ।
এই দেখো আমার, এই দেখো বলছি মায়ের মতন প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা দুদিন পর চলে যাবে শ্বশুর বাড়ি।
ওইটা হাজারবার আমরা শুনি,
প্রিয়াঙ্কার বিয়ের আগে এটা শেষ অনুষ্ঠান মারগ্রামে। আহারে কত মিস করবো, দুদিন পর তো চলেই যাবে।
দুদিন পর তো চলেই যাও, দুদিন পর আমরা ডান্স করবো ইনশাল্লাহ।
খাবো
হ্যাঁ করে
একটু। হুম,
কেমন খেতে? মাছের মাথা খা। হ্যাঁ, এই আপনি এসেন কেনে ছবি তুলে এনেছেন? ওটা আমি রেখে দেন, রেখে দেন। খেয়ে নিয়েছেন?
হ্যাঁ ভরে দাও, ভরে।
খাওয়া দাওয়ার পর দেখা করতে এলাম এখানে অর্পণের সমস্ত হাউস স্টাফ বন্ধুরা, মানে যাদের সঙ্গে অর্পণ রামপুরহাট মেডিকেল কলেজে হাউস স্টাফ করছিল সেই সব কলিগরা ছিল, তাদের সঙ্গে গল্প হচ্ছিল। তারপর অনুষ্ঠান শেষে এটা রাত্রেবেলা সবাই চলে গেছিলো, আর এখানে আমাদের গল্প চলছিল। তো এখানে শামীম, জসিম, সুজা সবাই আছে।
সকাল থেকে মানে দুপুরের পর থেকে আমার মেয়ে এত কান্না করছিল, আমি আর কোনো রকম কোনো ভিডিও বানাতে পারিনি। এই দেখো এখানে আমি শাড়ি চেঞ্জ করে নাইটি পরে, মানে এই কাফতান নাইটিটা দিশা দিয়েছিল এটা পরে আমি এখন বসে আছি। এটা বিদিশা করেছে, তো যাই হোক দেখিয়ে দিলাম। আর এখানে এখন বাজছে আটটা, যত খাবার দাবার বেঁচেছিল সব এই বাড়ি ওই বাড়ি সে বাড়ি বিলি হলো। আর এখানে এখনো খাবার দাবার আছে, লুচি আছে, তরকারি আছে, তো অনেকটাই বিলি হয়ে গিয়েছে। মানে নানুর বাড়িতে পাঠানো হলো, অনন্যা ভাবির বাড়িতে পাঠানো হলো, তারপরে কলচিদের বাড়ি পাঠানো হলো, এইভাবে সবারই বাড়ি পাঠানো হলো। আর এখানে বুঝতেই পারছো এই তো সাজানো বেলুনগুলো খুলতে শুরু করেছে। আর এখানে আছে মারা, এখানে নানি ভাত নিয়ে বসে আছে, কিন্তু এটা নানির ভাত না, এটা আরসুর ভাত। সিমি আমি এখন ভাত খাওয়াবে বিটিকে। আর চাচু এখন তরকারি গরম করতে ব্যস্ত। দেখো চাচু সন্ধ্যা থেকে লাই, চাচু সকাল থেকে ভোর থেকে খাচ্ছে বেচারা। আহারে, এখানে বারবি উল্টে গিয়েছে। আর এখানে কি সুন্দর টেবিল চেয়ার লাগানো হয়েছে। আর এখানে মা বাপ খাওয়ানোর চেষ্টা করছে বেটাকে। এখন বাজছে নটা মতো, আর ওই ঘরে অর্পণরা সব গল্প করছে। এখানে সব রাত্রের ডিনার চলছে। আমাদের রাত্রের ডিনার কিরম করে হচ্ছে দেখো সুন্দরভাবে। চাচু আমাদের ক্যাটারিং সার্ভিসে আছে, অর্পণও আছে। এখানে ডিনার চলছে। গাইজ এখন বাজছে রাত্রি এগারোটা বাজতে কুড়ি। আমার মেয়ে অবশেষে ঘুমিয়েছে, আর আমি এখানে। আর আমাদের বাড়িতে কুকুর কান্ডালি চলছে, মানে কোথায় কে শুবে সেইটা এখন চলছে, মানে কে কোথায় শোবে এটা নিয়ে আমাদের বাড়িতে এখন বিশাল তুলকামা সরি তুলকালাম চলছে। অনেক শুন শুন শুন, অবশেষে কে কোথায় শুছে বল। মানে পুরো এক দেড় ঘন্টা ধরে এই প্ল্যানিংই চলছে, ভাত খেতে খেতেও চলছে কে কোথায় শোবে।
এই চলছে। আমরা কোলবালিশ লুকিয়ে এসছি, আয়।
আর অনেক গোলবালিশটাকে লুকিয়ে এসেছে যেন অন্য কেউ না নিয়ে লাই। তো দেখা যাক অনেক কোথায় গোলবালিশ লুকিয়েছে। আর এখানে
এ এ পাইনি পাইনি পাইনি।
বাবা
এইখানে অর্পণ বাং থেকে সব বের করছে, কেতা বালিশ এগুলো শুয়ে আছে।
র্যাগিং করবো। এই ছোট মুখ বলেছে আপনার বিটি সারাটা ধরে র্যাগিং করবো, বলছে বাড়ি উপরে পানি নাই, নানির কাছে ঘুমাবি।
চল অনেক অনেক আমাকে কিছু দেখাবে।
হ্যাঁ ঠিক আছে, মায়ের কাছে আমি আমার জিনিসটা লেই।
ওই দেখো, আল্লাহ মালিক, আলমারির মাথায় গোলবালিশ লুকিয়ে রেখেছে।
পালিয়ে নিয়েছে। এটা অর্পণ ভাই বলছে আমি ছোট মানুষ, আমাকে বালিশ আগে দাও।
তো অবশেষে হয়েছে আমাদের কে কোথায় শুবে। এখানে থাকছে,
হয়ে গেল, কি হলো?
এখানে কে কে থাকছে? পিয়া,
পিয়া রে পিয়া রে,
ছোট আম্মু, ছোট আম্মু, ছোট ফুপু আর অনেক, তিনজনে এখানে।
সব ছোট।
আর এইখানে থাকছে বড় খালা, আর এই ঘরে থাকছে মা আর আব্বু।
এই এই তোর অর্পণের বন্ধুরা বালিশ পেলে না?
হ্যাঁ পেয়েছে, নিশ্চয়ই পেয়েছে।
বালিশ ঝামেলা
দিয়েছেন, জান দিয়েছে।
আর এই দাদার ঘরে আছে হিকা সুজা, আর হিকা সুজার ছেলে।
পাইনি গো।
আর পার্লারের নিচে বিছানা করেছে।
আমাদেরকে ডেকে আয় আগে, পার্লারে কি বিছানা নয়।
চল
চাচু বলছে সবাইকে যদি এখানে ভরে দিত
ভালো হতো।
একবার দেখ।
দেখা যাক।
আবার এখানে ছোট আম্মু বলছে বারবি তোমার জায়গা হবে না, তুমি চলে এসো নানির কাছে শুবা।
পার্লারে যেহেতু এসি আছে তাই পার্লারে, ওরে বাপরে
আর নানির কাছে আমার তিনজনা।
আরে শালা, আরে ফাইভ স্টার রে, আরে
একবার দেখ আসল
এত বড় ময়দানে তিনজনা।
আরে জায়গা হবে না। আরে চল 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 চল।
বলছে বলছে যে তোর নানি
তিরিশ, এই ভিডিওটা অন করার পর তো তিরিশ বার বললি যে প্লিজ দয়া কর আমি আর শুনবো না।
না, বলছে বারবি নানির কাছে শুয়ে, বারবি নানির কাছে আর সিমি মামি শুয়ে আছে, ওইখানে ঢুকবে।
এ রাতে পারবি তো, রাতের বেলা ঘুম ভাঙবে, দেখতে পাবি তো।
ও ওপরে বারবির মামি আর নানি শুয়ে আছে।
আরে এটা বারবি, এই দিশা দিশা দিশা, এটা ওই আর আর লেগে দিয়েছে। ওই না না না, ওইটা ওই আর দিশা আমাদের কাউরির নয়, সরি না তোমাদের আইসক্রিম ভরা আছে খেয়ে নাও।
बड़ा समझ आया क्या इतना बुरा हूँ मैं माँ, क्या
তুই নিয়ে কে রাখছিস, তোকে বার করতে বসে র্যাগিং নিয়ে কথা তোর খেতে পারছিস না।
আল্লাহ মালিক।
দিব একদম দিব, এখন আমার লাগছে।
চলো এত এত বড় জায়গায় শুধু বিদিশা, দিশা আর বারবি, ওদের তিনজনের। এটা অনেকেরও লয়, অনেক এখানে গল্প করতে এসেছে।
আমরা গড়াগড়ি খাবো।
আর আমরা আমাদের ঘরে, আর চাচু থাকবে ওপরে বড় ঘরে। তো কই ছোট আম্মু কি করে বেড়াচ্ছেন? ওপরে থাকবেন? আব্বু ওই দেখা ছোট আম্মু ওপরে থাকবে বলছে। কেন সুদান আপনাকে জায়গা করেছে, নিচে নেমে আসেন চুপচাপ।
ওদের বাচ্চা নিয়ে অসুবিধা হবে, ছোট আম্মু নিচে নেমে চলে আসেন। ছোট আম্মু বলছে ওপরে থাকবো।
ভাত তো না,
অবশেষে তাহলে কে কোথায় শোবে আমাদের সেটেল হয়ে গেল। আর এখানে আমি, অর্পণ আর আমাদের মেয়ে। চলো টাটা।
তোমার তোমার কেন একটা নুরানি চেহারার বউ পাও, আর তুমিও। আর ও তো কার সাথে কথা বলছিল, ও
ও নুরানি সেট হয়ে গেছে।
হ্যাঁ, নুরানি সেট হয়ে গেছে। দোয়া করলাম জান ভরে, মনে করলো না যে আন্টি মাথায়
হ্যাঁ এসো।
ফিমানিল্লাহ ফিমানিল্লাহ ফিমানিল্লাহ।
কাপড় নাই বলে দোয়া বেরোয়, চাতাই বেরোয়, মাথায় কাপড় ছাড়া দোয়া বেরোয়।
মন থেকে বেরোলি হবে।
ভালো থাকিও, আবার আসিও। বিহার বিদিশার আল্লাহ করে বিহার লাগাবো, তখন আবার আসিও।
আর তার আগে যদি আসে।
না সে আসবে, আমি ওটা আগে থেকে নিমন্ত্রণ করে দিলাম, অগ্রিম নিমন্ত্রণ। তুমি তোমার নুরানিকে নিয়ে আসিও।
টাটা। হ্যাঁ আবার আসবা, টাটা। অনুষ্ঠানের পরের দিন আজকে নানু এসেছে আমাদের বাড়ি রান্না করতে। নানু ডিরেকশন দিচ্ছে, বৌমনি রান্না করছে, স্পেশাল খাবার দাবার হচ্ছে। এটা হচ্ছে স্পেশাল মাহি পোলাও, মানে মাছের পোলাও বলতে পারো, মাছের বিরিয়ানি। তো কালকের আমাদের অনুষ্ঠানের অনেক মাছ ভেজে রাখা ছিল, সেগুলো ইউজ করেনি রান্নাতে, তাই সেই সমস্ত মাছ দিয়ে আজকে মাহি পোলাও হচ্ছে। নানু এখানে বৌমনিকে ডিরেকশন দিচ্ছে। আর এখানে অর্পণ চেম্বার থেকে চলে এসেছে, আর ফোন করছে বৌমনি কিংসুক ভাই।
ও কিংসুকে ফোন করেছিলাম পাইনি।
আর আমাদের বাড়িতে সব মানে এমনি রিলেটিভরা আছে, অর্পণের বন্ধুরা চলে গেছে, কিন্তু আমার বান্ধবী এসেছে মৌমিতা বোলপুর থেকে, কালকে আসতে পারেনি, ও আজকে এসেছে।
খালি হয় সুততে দেবো, সুততে দেবো না, ওই একা সুতবে তো, ওই একা সুতবে, তোকে সুততে দেবো না।
তো গাইজ আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই। আবার দেখা হবে আমার মেয়ের অনুষ্ঠানে যে যে গিফট পড়েছে সেই সমস্ত গিফটগুলো, কী কী গিফট পড়েছে সেই গিফটগুলো আনবক্সিং করব, তখন তোমার সঙ্গে আবারও শেয়ার করব আবার নেক্সট ব্লগে। তো চলো আজকের মতো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থেকো, অনেক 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 ভালোবাসা দিও। Love you all.